ভেন্ডি চাষ নিয়ে অনেকেই কমেন্ট করেছিলেন যে ভেন্ডি যে গোড়া পচা রোগ, এর সঠিক সমাধান কি, এই নিয়ে একটি ভিডিও আপলোড দিন। তাই আপনাদের কথা ভেবেই আজকের এই ভিডিওটি ভেন্ডি চাষের যে গোড়া পচা রোগ বা ড্যাম্পিং অফ রোগের জন্য কি প্রতিকার নেবেন এবং কোন ফাঙ্গিসাইড ভালো কাজ করে সব জানাবো। যারা এখন অলরেডি ভেন্ডি বীজ লাগিয়ে ফেলেছেন, দেখবেন দুই থেকে চার পাতা যখন ভেন্ডি গাছ হয় তখন একটি রোগ লাগে। সেই রোগটিকে অনেকে বলে থাকে যে চারা নুয়ে পড়া রোগ বা গোড়া পচা রোগ। এই রোগটির প্রকৃত নাম হচ্ছে ড্যাম্পিং অফ। এই ড্যাম্পিং অফ রোগটি কোন ছত্রাকে সৃষ্টি করছে আপনাকে জানতে হবে, তাহলে আপনি সঠিক সমাধানটা করতে পারবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে প্রত্যেকটা রোগের একটি নাম আছে এবং সেই রোগগুলি কোন ফাঙ্গাস বা ব্যাকটেরিয়াতে করে সেগুলো আপনাকে জানতে হবে এবং কোন ফাঙ্গিসাইড সব থেকে ভালো কাজ করে সেটাও আপনাকে জানতে হবে। তাহলে আপনি বিভিন্ন ফসলে যে রোগ, সেই রোগের সঠিক সমাধান করতে পারবেন। এখন এই যে ড্যাম্পিং অফ, ভেন্ডির যে গাছ ঝিমে মারা যাচ্ছে, এই ড্যাম্পিং অফ রোগটি যে সৃষ্টি করছে সেই ফাঙ্গাসের নাম হচ্ছে ফাইটপথ্রা, পিথিয়াম এবং রাইজোকটনিয়া সোনালি। এই তিনটি ফাঙ্গাসে করে কি এই ড্যাম্পিং অফ রোগটিকে সৃষ্টি করে থাকে। তাই আপনাকে জানতে হবে যে এই পিথিয়াম, ফাইটপথ্রা এবং রাইজোকটনিয়া সোনালি যে এই তিনটি ফাঙ্গাসকে কন্ট্রোল করার জন্য সব থেকে কোন ফাঙ্গিসাইড ভালো কাজ করছে, না হলে আপনি ভেন্ডির যে গাছ ঝিমে পড়া রোগ এটি সম্পূর্ণভাবে ঠিক করতে পারবেন না। ভেন্ডির যে গোড়া পচা বা ড্যাম্পিং অফ রোগ, এই রোগটিকে কন্ট্রোল করার জন্য কোন ফাঙ্গিসাইড সব থেকে ভালো কাজ করছে সমস্ত কিছু আপনাদের ডিটেলস জানাবো। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার ভেন্ডি গাছের যে গোড়া পচা সেই রোগটিকে রক্ষা করুন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যা ছটায় আমি বেগুন চাষ নিয়ে আলোচনা করি, তো আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। ভেন্ডির গোড়া পচা বা ড্যাম্পিং অফ রোগ যে ফাঙ্গাসের সৃষ্টি করে সেটি হলো রাইজোকটনিয়া, পিথিয়াম এবং ফাইটপথোরা। এই যে তিনটি ফাঙ্গাস, এই তিনটি ফাঙ্গাসকে কন্ট্রোল করার জন্য সবথেকে যে টেকনিক্যাল ফাঙ্গিসাইড ভালো কাজ করে সেটি হলো অ্যাজক্সিস্ট্রোবিন, ডাইফেনকোনাজল এবং মেটিরাম পাইরোক্লোস্ট্রোবিন এবং ভ্যালিডামাইসিন। এই কম্বিনেশনগুলিকে একসাথে মিশিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে ভেন্ডি যে গোড়া পচা বা চারা নুয়ে পড়া বা ড্যাম্পিং অফ যে রোগটি সেটি হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল হয়ে যাবে। তাই এই টেকনিক্যালগুলির ডোজ কতটা, সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, যার মধ্যে আছে অ্যাজোক্সিস্ট্রোবিন ডাইফেনকোনাজল, এটা করবেন কি পনেরো লিটার জলে পনেরো এম এল দেবেন। তার সাথে বিএসএফ কোম্পানির ক্যাব্রিও টপ, এটা করবেন পনেরো লিটার জলে পঁয়তাল্লিশ গ্রাম, এবং কৃষি রসায়ন কোম্পানি ভি থ্রি, এটা করবেন পনেরো লিটার জলে পঁয়তাল্লিশ এম এল দিয়ে এই তিনটি কম্বিনেশনকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনার ভেন্ডি গাছে যখন দেখবেন দুই থেকে চার পাতা, সেই স্টেজে যদি আপনি সাত দিন অন্তর অন্তর দুবার স্প্রে করতে করতে পারেন, তাহলে ভেন্ডির যে গোড়া পচা বা ড্যাম্পিং অফ রোগ, এই রোগটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল হয়ে যাবে। এখন এই রোগটি বাদেও ভেন্ডিতে কয়েকটি পোকা লাগে, যেমন সাদা মাছি, সবুজ মাছি, মাকড়। এই সাদা মাছি, সবুজ মাছি, মাকড়কে মারার জন্য আপনার কোন ইনসেকটিসাইড সব থেকে ভালো কাজ করছে যদি আপনি জানতে চান, এবং ভেন্ডির যে ফল ছিদ্রকারী পোকা সব থেকে কোন ইনসেকটিসাইডে ভালো কাজ করছে বা কোন টেকনিক্যালগুলিতে ভালো কাজ করছে যদি আপনারা জানতে চান, এবং আমি যে সমস্ত টেকনিক্যাল বলবো সেগুলো কিন্তু মোটামুটি পনেরো থেকে বিশ দিন পর্যন্ত কাজ করবে, সেই সমস্ত টেকনিক্যাল বা কীটনাশকগুলির নাম বলবো। যদি বলেন তাহলে আমি নেক্সট একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করে দেব। তো আজকের এই ভিডিওটি আপনাদের যদি খুবই কাজে লাগে এই ড্যাম্পিং অফ বা গোড়া পচা রোগের জন্য, এই মুহূর্তে যারা চাষ করছেন খুব সমস্যার সম্মুখীন হয়ে পড়েছেন, যদি এখন সঙ্গে সঙ্গে স্প্রে করতে পারেন, যদি রেজাল্ট খুব সুন্দর হয়, ভালো লাগে, তাহলে আমাকেও খুব ভালো লাগবে। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। তবে হ্যাঁ, আমার চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি বিভিন্ন ফসলের যে রোগ এবং পোকার সেগুলো নিয়ে সঠিক আলোচনা করে থাকি এবং সেই রোগ পোকার সঠিক সমাধান কিভাবে করা যায় সেই নিয়ে আমি কিন্তু ভিডিও আপলোড দিয়ে থাকি। তাই সবার আগে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।